কিছু অবিশ্বাস জীবনের জন্য খুব করে দরকার। এই যে কেউ খবর না নেওয়ার পরেও আপনি ভাবছেন সবাই ব্যস্ত, অবসর পেলে খবর নেবে, যদিও কেউ তা করবে না, তবু আপনার এই অবিশ্বাসই আপনাকে টিকিয়ে রেখেছে তাদের সবার মাঝে। একদিন কোনো দুঃখ কষ্ট থাকবে না, সেই আশায় এই যে আপনি অসংখ্য খারাপ দিনগুলি পার করছেন। আদৌ সেই দিন জীবনে কখনো আসবে কি না তা বলা যায় না, তবু আজকের এই অবিশ্বাসটুকুই আপনার আপনার সমস্ত দুঃখদের মাঝে টিকে থাকার সাহস যোগাচ্ছে। কেউ বসে নেই ভালোবাসতে, কেউ আসবে না আগলে নিতে, কিন্তু আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে একজনের অপেক্ষা করছেন, তার জন্য দিন গুনে যাচ্ছেন। সমস্ত অবিশ্বাসের ভিড়ে এটাও যে চমৎকার। তাই জীবনে অবিশ্বাস থাকাটাও দরকার ভীষণভাবে।